প্রচণ্ড এই গরমে নিজে হাতে ঘরে তৈরি করা হুবহু দোকানের মতো মজাদার স্বাদে আইসক্রিম খেলে মন প্রাণ কলিজা এমনিতেই ঠান্ডা হয়ে যায়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমার হাজব্যান্ডের খুবই পছন্দের একটি আইসক্রিম রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আজ তৈরি করে দেখাবো ক্ষীর মালাই আইচক্রিম। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এই মজাদার ক্ষীর মালাই আইসক্রিমটি তৈরি করে নিতে পারেন বাসায় খুব সহজেই। ক্ষীর মালাই আইচক্রিম বানানোর জন্য প্রথমে আমি ক্ষীরটা রেডি করে নিব। এর জন্য একটা বাটিতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পোলাওয়ের চাল। চালটাকে আমি আধা ঘন্টা আগেই ভিজিয়ে রেখেছিলাম, এরপর পানি ঝরিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় বিশ থেকে পঁচিশটির মতো কাজু বাদাম, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ স্যাফরন। এই স্যাফরন ব্যবহারের জন্য আইসক্রিমের মধ্যে সুন্দর একটা কালার আসবে আর দারুণ একটা ফ্লেভারও ছড়াবে। তবে হাতের কাছে যদি না থাকে তাহলে আপনারা স্যাফরনটা স্কিপ করতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ হালকা গরম দুধ। এবার সব কিছু দুধের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর প্রায় পনেরো মিনিট এটাকে আমি রেখে দিব। এরপর ঠান্ডা হলে এগুলোকে একটা ব্লেন্ডার জারে দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিব। তো পনেরো মিনিট পর আমি চাল, বাদাম ও দুধের মিশ্রণটা ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এর মধ্যে কোনো প্রকার দানা নেই। ঠিক এইভাবে করেই এগুলোকে ব্লেন্ড করে নিতে হবে। এরপর চুলায় আমি দুধের মালাইটা রেডি করে নিব। এর জন্য একটা প্যানে নিয়েছি চার কাপ ফুল ক্রিম লিকুইড দুধ। এরপর দুধটাকে কিছুক্ষণ জাল করে আমি এটা প্রায় তিন কাপের মতো করে নেব। দুধটা জাল করে যখন কিছুটা কমে আসবে তখন এ পর্যায়ে আমি এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকেই বিলীন করে রাখা বাদাম দুধের পেস্টটা। এবার চুলার জালটা মিডিয়াম টু লোতে রেখে এটাকে অনবরত নেড়ে দুধের মিশ্রণটাকে ঘন ঘন নেড়ে জাল করতে হবে। এই মুহূর্তে নাড়া বন্ধ করা যাবে না, কারণ এই মিশ্রণটা এখন দ্রুতই ঘন হয়ে আসবে। প্রায় দশ থেকে পনেরো মিনিট আমি অনবরত নেড়ে চেড়ে এই মিশ্রণটাকে জাল করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এই মিশ্রণটা এখন কতটা ঘন হয়ে এসেছে। এ অবস্থায় এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। আমি যে পরিমাণ দুধ নিয়েছি এর জন্য ওয়ান থার্ড কাপ চিনি যথেষ্ট। তবে আপনারা যদি মিষ্টির পরিমাণ বেশি বা কম খেতে চান সেক্ষেত্রে কমিয়ে বা বাড়িয়ে দিবেন। এই ক্ষীর এখন প্রায় রেডি হয়ে গেছে। আমি এর থেকে বেশি ঘন আর করব না, কারণ চুলা থেকে নামানোর পর এটা আরও ঠান্ডা হয়ে বেশ খানিকটা ঘন হয়ে আসবে। তো চুলা থেকে নামানোর আগ মুহূর্তে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। আর এই ঘিটা দিলে এই ক্ষীর মালাইটা থেকে দারুণ ফ্লেভার আসবে, আর আইসক্রিম বানানোর পরে এটা খেতে ভীষণ ইয়ামি হবে। মালাইটা যত বেশি মজার করে তৈরি করা যাবে আইসক্রিমটা খেতে ততটাই মজার হবে। তো এখন ক্ষীর মালাইটা একদম রেডি হয়ে গেছে। এখন এটাকে আমি বাটিতে ঢেলে ঠান্ডা করে নিব। আর ঠান্ডা হবার পর এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দেব আধা ঘন্টার মতো। এখন আমি আইসক্রিম বানানোর জন্য ক্রিমটা রেডি করে নিচ্ছি। এর জন্য একটা বোল আমি আগেই ডিপ ফ্রিজে রেখেছিলাম এবং ভালো করে এটাকে ঠান্ডা করে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ হুইপ ক্রিম। এবার একটা ইলেকট্রিক বিটার দিয়ে সামান্য লো স্পিডে আমি দু থেকে তিন মিনিটের মতো এটাকে বিট করে নেব। এরপর স্পিডটাকে একটু বাড়িয়ে আমি ক্রিমটাকে স্টিকি করে নিব। খুব সামান্য স্টিকি করতে হবে ক্রিমটা। কেকের জন্য আমরা যেমনভাবে ক্রিমটা স্টিকি করে নিই, এটা ঠিক ততটা স্টিকি করা যাবে না। মোটামুটি ক্রিমের মধ্যে কিছুটা স্টিকি ভাব চলে আসলেই এর মধ্যে অ্যাড করে দিচ্ছি half cup condense milk. Condense মিল্কের বদলে এখানে আইসিং সুগার বা চিনির গুঁড়াও ব্যবহার করা যাবে। এখন মিডিয়াম স্পিডে দু মিনিট এটাকে আমি বিট করে নিব। মিডিয়াম স্পিডে বিট করার পর ক্রিমের টেক্সচারটা কিন্তু ঠিক এরকম আছে, খুব বেশি স্টিকি হয়ে যায়নি, এখনও কিন্তু সফটই আছে। তো এখন ক্রিমটা মোটামুটি ফোম হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা ক্ষীর মালাই। এখন মিডিয়াম স্পিডে আমি ভালো করে ক্রিমটাকে আবারও বিট করে নিব দু থেকে তিন মিনিটের মতো। সব মিলিয়ে সাত থেকে আট মিনিট আমি এটাকে বিট করেছি। আর অতিরিক্ত বিট করলে বেশি ফোমি হয়ে যাবে, আর বেশি ফোমিও করা যাবে না, এতে করে ক্রিমের টেক্সচারটা নষ্ট হয়ে যাবে, সেক্ষেত্রে আইসক্রিমটা আর খেতে ভালো হবে না। তো সাত থেকে আট মিনিটের অতিরিক্ত বিট করার দরকার নেই। তো এখন আইসক্রিমটা বসিয়ে নিব। আমি এইরকম একটা প্লাস্টিকের বক্সে আইসক্রিমটা সেট করব। আইসক্রিম যে কোনো পাত্রেই সেট করা যাবে। এরপর বক্সটাকে একটু ট্যাপ করে দিচ্ছি যাতে এর মধ্যে কোনো প্রকার বাবলস না থাকে। এই বক্সটা ছাড়াও আরও একটা ছোট্ট একটা বক্সে আমি ক্রিমটা ঢেলে রেখেছি। এরপর এর উপর দিয়ে দিচ্ছি কিছুটা কাজু বাদাম আর পেস্তা বাদামের টুকরো। এবার ঢাকনা লাগিয়ে এই বক্সটাকে আমি ডিপে রেখে দিব প্রায় দশ থেকে বারো ঘন্টা মতো। তো আমি প্রায় বারো ঘন্টা পর্যন্ত আইসক্রিমটাকে ডিপে রেখেছি। এরপর বারো ঘন্টা পর ডিপ থেকে এটা বের করে এনে চার থেকে পাঁচ মিনিট আমি এটাকে রুমের স্বাভাবিক তাপমাত্রায় রেখে বরফটাকে একটু হালকা করে নিয়েছি। এখন আইসক্রিমটাকে আপনাদের খুলে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে এই ক্ষীর মালাই আইসক্রিমটা। পাঁচ থেকে সাত মিনিট স্বাভাবিক তাপমাত্রায় রেখে এখন আইসক্রিমটাকে আমি স্ক্রু করে দেখাচ্ছি। পাঁচ থেকে সাত মিনিট স্বাভাবিক তাপমাত্রায় রেখে দিলে এটা সহজে স্ক্রু করা যাবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের মজাদার একদম দোকানের মতো কিনতে পাওয়া ক্ষীর মালাই আইসক্রিম।
এখন উপর দিয়ে আবারও কিছু পেস্তা বাদাম, কাজু বাদাম আর কিছুটা স্যাফরন দিয়ে আমি গার্নিশ করে সার্ভ করছি। এত কম খরচে ঘরেই যদি এত মজাদার আইসক্রিম বাসায় বানাতে পারেন, তাহলে এত দাম দিয়ে দোকান থেকে কেন কিনতে যাবেন? মুখে দিলেই মিলিয়ে যাবে। গরমে এমন মজাদার আইসক্রিম খেলে কলিজা দিল একদম ঠান্ডা হয়ে যাবে। তাই মজাদার এই আইসক্রিমটা আপনারাও ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো রেসিপিটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।